Hello everyone, welcome back to my YouTube channel Barnali Makeup style. তো আজকে তোমাদের দেখাবো লাইনার কীভাবে ড্র করতে হয়, থিন বলো আর ড্রামাটিক বলো, যেভাবেই বলো না কেন, আমি যেভাবে তোমরা বলবে কমেন্ট করে আমি কিন্তু সেভাবে তোমাদের ভিডিও দেবো। তো আজকে আমি আমার মন মতো করে দেখাচ্ছি। আমার ড্রামাটিক উইং লাইনার খুবই ভালো লাগে, যেহেতু বাঙালি আমি, তো বাঙালিদের কিন্তু ড্রামাটিক বা একদম গর্জিয়াস টাইপের মেকআপ লুকগুলো বেশি পছন্দ হয়। তো আমি আজকে সেই রকম ধরনেরই কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করেছি। তো তোমাদের লাইনার অ্যাপ্লাই করার জন্য খুব ভালো একটা কোয়ালিটির লাইনার নিতে হবে, যেটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে এনভাইভের টুলি ম্যাট লিকুইড লাইনার। এটা সিম্পল লাইনার হবে, এটা হয়তো খুবই ভালো একটা লাইনার। এটা যদি তোমরা পাও তাহলে কিন্তু এটা ছাড়া অন্য কিছুর দিকে তাকিও না, এটা কিন্তু খুবই ভালো। তো নেক্সট হচ্ছে এই মেবলিনের ক্লোসেল ওয়াটারপ্রুফ লাইনারটা, এটা কিন্তু খুবই ভালো। আর এর যে অ্যাপ্লিকেটারটা আছে এটাও খুবই থিন আর খুবই ভালোভাবে একটা লাইন ড্র করতে হেল্প করবে। যেহেতু যারা বিগিনার্স আছে তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হবে। তো আজকে আমি ইউজ করছি এই লাইনারটা। আমি একটা লাইনার নিয়ে নিয়েছি যেটা হচ্ছে মেবলিনের কলোসেল। আগে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে এটা যে এক্সেস প্রোডাক্ট প্রোডাক্ট আছে সেটা অ্যাপ্লাই করতে গিয়ে হাতটা এরকম এরকমভাবে কাঁপে, তাদের জন্য কিন্তু তারা কিন্তু কখনোই বড় মিরারের সামনে কিন্তু একদমই যাবে না। আর ছোট্ট একটা এই টাইপের মিরার নিয়ে নেবে, যেটা তোমাকে দেখতে এইভাবে মিরারটাকে সিকিউর করে নেবে। তারপরে এভাবে লাইনারটাকে পিক করে নিয়ে এভাবে এক্সেস প্রোডাক্টটাকে রিমুভ করে নিয়ে তারপর তোমাকে এভাবে একটু দূর থেকে দেখতে হবে। দূর থেকে দেখে এইভাবে মিডিল থেকে তোমাকে স্টার্ট করতে হবে লাইনারটাকে। তো এইভাবে করে মিডিল থেকে স্টার্ট করে নেব। মিডিল থেকে লাইনারটাকে এভাবে স্টার্ট করে ছোটো ছোটো স্ট্রোকসের মাধ্যমে লাইনারটাকে অ্যাপ্লাই করতে হবে। লাইনার ড্রপারটাকে সবসময় এই অ্যাঙ্গেলে ধরতে হবে, অন্য কোনোভাবে ধরলে কিন্তু হাতটা কাঁপবে। সঠিকভাবে ধরলে কিন্তু কোনোদিনও হাত কাঁপবে না, আর তোমরা লাইনারটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। তো এইভাবে করে আমি লাইনার ন্যাচারালি একটা লাইন ক্রিয়েট করে নিয়েছি। তো লাইনটাকে এবার এই যে যে আপার ল্যাশ লাইন আর লোয়ার ল্যাশ লাইনের যে লাইনটা আছে সেইখানের মাঝখান থেকে একদম এইভাবে একটা লাইন ড্র করবো ছোটো ছোটো স্ট্রোকসের মাধ্যমে এইভাবে করে নিয়ে তারপরে এই লাইনটাকে জয়েন্ট করে দেবো যতটা উইং আমি রাখতে চাইছি এইভাবে করে। তারপরে এইভাবে এই অ্যাঙ্গেল থেকে নিয়ে কিছুটা ছেড়ে দিয়ে উইংটাকে এইভাবে এই যে লাইনটা আমি আগে ড্র করে রেখেছিলাম আপার ল্যাশ লাইনে, ওটার সঙ্গে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করে দেওয়ার পরে উইংয়ে যে ফাঁকাটা আছে এটাকে আমি ফিল করে নেবো। ফিল করলে কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লং টাইপের একটা উইং ড্র হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। তো তারপরে নেক্সট স্টেপ হচ্ছে আগেন লাইনার পিক করে এইভাবে এক্সেস প্রোডাক্টকে রিমুভ করে নিতে হবে। তো তারপরে এটাকে ইনার কর্নারের দিকে আস্তে আস্তে ছোটো ছোটো স্ট্রোকসের মাধ্যমে ফিল করতে হবে। এভাবে নিচের দিকে দেখে এইভাবে দেখবে মিররটার দিকে একটুখানি বাঁকাভাবে এভাবে তাকাবে, তাকিয়ে আস্তে আস্তে এইভাবে লাইনারটাকে ড্র করবে। তো আমি কিন্তু দুটো তিনটে স্টেপ অলরেডি দেখিয়ে দিয়েছি। প্রথমে একটা থিন করেছি, তারপর একটা উইং ড্র করলাম, তারপর একটা ফিল করে নিচ্ছি, অ্যান্ড ফোর্থ স্টেপে হচ্ছে ইনার কর্নারটাকে ড্র করে নেব। এভাবে করে যখন লাইনারটা ড্র ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আগেন আরেকবার ড্রাই নিয়ে নেবে, লাইনারটাকে আরেকবার অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু স্মুথ দেখাবে আর ফেটে ফেটেও যাবে না। অনেক সময় অনেক লাইনার অনেকটা ড্রাই থাকে, যার কারণে এটা ফেটে যায়, কিন্তু সেই সমস্যাটা কিন্তু আর হবে না। তো আমার সিম্পলভাবে লাইনার ড্র করা হয়ে গেছে। এবার আমি ইনার কর্নারটাকে এক্সটেন্ড করে নেবো। তার জন্য আমি হালকা করে একটুখানি ডগার দিকে একটুখানি লাইনার পিক করে নিয়েছি। তারপর এইভাবে দূর থেকে মিররটাকে রেখে এভাবে করে নিয়ে লাইনারটাকে এক্সটেন্ড করতে হবে, খুব বেশি নয়, একদমই হালকা করে।
তারপরে এই যে যে লাইনটা আমি ড্র করে নিয়েছি তার মাঝখান থেকে এভাবে উল্টো দিকে একটুখানি টেনে নেব। তো ইনার কর্নার এক্সটেন্ড করাটা কিন্তু আমার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ইনার কর্নারটা এক্সটেন্ড করা হয়ে গেছে। তো তারপরে আমি আগেন এই ইনার কর্নারের যে লাইনটা একটু যদি এদিক ওদিক হয়ে থাকে তাহলে আগেন আরেকবার লাইনারটাকে আপার ল্যাশের দিকে নিয়ে গিয়ে এইভাবে জয়েন করে দেবো। তাতে করে কিন্তু আমার লাইনারটা খুবই সুন্দর দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। রাইট সাইডের লাইনারটা আমি ড্র করে নিয়েছি, এবার আমি দেখাবো লেফট সাইডের আইলাইনারটা কীভাবে ড্র করবে তোমরা। তো সেম প্রসেসে এইভাবে করে লাইনার নিয়ে মিরারটাকে এভাবে এভাবে একটুখানি লেফট সাইডে ধরে নিয়ে তারপর আমি আবার মিডিল থেকে স্টার্ট করে নেব। মিডের এভাবে ল্যাশ লাইনের ক্লোজ ক্লোজ গিয়ে একটা থিন লাইন ড্র করে নেব। ড্র করে নেওয়ার পরে এটাকে আইএসের যেই अपर लैश लाइन या लोअर लैश लाइन है इसके बीच से आपको एक लाइन खींच के ले जाना है दो तीन डॉट्स बनाकर इस टाइप से। और इसके बाद आपको ऐसे भी खींच सकते हो और ऐसे भी এরকমভাবেও নিয়ে যেতে পারো, সরি এভাবে করেও কিন্তু খুব ভালোভাবে একটা উইং ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে আমি ইনার কর্নারের দিক থেকে সরি এভাবে করে লাইনারটাকে ড্র করতে হবে, ছোটো ছোটো স্ট্রোকসের মাধ্যমে ইনার কর্নার দিকে ফিল করতে করতে যেতে হবে। তো এটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি ইনার কর্নারটাকে এক্সটেন্ড করে নেবো। দেখো আমাকে দুটো লাইনারই সেম সেম দেখা যাচ্ছে, আমি কিন্তু দুটো লাইনারই অ্যাপ্লাই করে নিয়েছি দুই চোখেই। তো এবার এবার লোয়ার ল্যাশ ল্যাশের নিচে আর কি যে লাইনটা হবে আমি সেই লাইনটাকে ড্র করে নেবো। তো দেখতেই পাবে তোমরা লাইনারটা কত সুন্দরভাবে অ্যাপ্লাই হচ্ছে। এভাবে করে যদি তোমরাও আস্তে আস্তে করে করো তাহলে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু লাইনার ড্র করে নিতে পারবে। তো এভাবে করে ধরে আমি লেফট সাইডেরটা আগে করছি, এভাবে করে আস্তে আস্তে করে সামনের দিকে টেনে আনতে হবে। এটাকে আমি হাফ পর্যন্তই রেখে দেবো, ইনার কর্নার পর্যন্ত টেনে আনবো না। তো দেখতেই পাচ্ছ তোমরা লাইনারটা কত সুন্দরভাবে অ্যাপ্লাই হয়েছে। এবার এইভাবে করে দেখতে হবে। মিরারটাকে আমি কিন্তু এইবার এই সাইডে রেখেছি আর আগেরটাই এরকমভাবে রেখেছিলাম, এবার একটুখানি কাট করে এভাবে ধরেছি। তো বাস মিডিল পর্যন্ত অ্যাপ্লাই করে নিয়েছি। সেম ওয়েতে দুটো লাইনার কিন্তু আমার সেমভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। চোখ দুটোকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, প্লামের ব্ল্যাক কাজল। এটা কিন্তু খুবই ভালো একটা কাজল, এটা তোমরা ট্রাই করতে পারো। এটা টুয়েলভ আওয়ার লং স্টে করে, খুবই ভালো একটা কাজল। যতক্ষণ না রিমুভ করবে ততক্ষণ কিন্তু এটা চোখের উপর বসে থাকবে।
সো গাইস, চোখটা দুটোকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি এসেন্সে I love extra volume K G মাস্কারাটা, যেটা খুবই ভালো একটা মাস্কারা, দারুণ ভলিউম দেয়, এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এইভাবে মিররটাকে ধরে নিয়ে ঠিক এইভাবে দেখে ওপরে এভাবে করে লাইনারটাকে সরি মাস্কারাটাকে আস্তে আস্তে করে এইভাবে কোট করতে পারো ল্যাশেজের উপরে। এতে চোখটা আরও বড় বড় সুন্দর দেখা যায়, আর ল্যাশেসগুলো একটুখানি প্লাম্পি থাকলে আইসটা আরও বেশি সুন্দর লাগে। তো এভাবে করে দুটো চোখেই আমি মাস্কারা অ্যাপ্লাই করব। সো গাইজ, দেখতে পাচ্ছ কিন্তু আমার চোখ দুটো কতটা সুন্দর লাগছে। তোমরাও কিন্তু এইভাবে করে আইলাইনার ড্র করে নিতে পারো। ঠিক আমি যেই প্রসেসগুলো তোমাদের দেখেছি, তোমাদের হাত কাঁপবে না, খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু তোমাদের রিভিউ অবশ্যই শেয়ার করো। আমি কিন্তু অনেক আগে থেকে লাইনার অ্যাপ্লাই করছি, লাইক টেন ইয়ার্স ধরে আমি লাইনার অ্যাপ্লাই করছি। মানে আমি যখন স্কুলে যাই তখন থেকে লাইনার অ্যাপ্লাই করি। আমার লাইনার অ্যাপ্লাই করতে এতটা ভালো লাগে, তাই আমি এতটা এক্সপার্ট লাইনার লাগানোর ব্যাপারে। তো আমার থেকে ভালো টিপস আর তোমাদের পাবে কোথায়? তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, ভিডিওটা ভালো লাগে কিন্তু আমার সাথে থেকেও আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। তো এই ধরনের ভিডিও কিন্তু তোমরা সবসময় পাবে, তো তার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।